ফের শিরোনামে সন্দেশখালি। ইডি সিবিআই এর পর সন্দেশখালিতে এবার এনএসজি অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি গার্ড। শুক্রবার সকাল থেকেই সন্দেশখালিতে তল্লাশি অভিযানে নামে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সূত্রের খবর, শাহজাহান শেখের এক ঘনিষ্ঠের আত্মীয়ের বাড়িতে প্রচুর অস্ত্র এবং বোমা মজুত রয়েছে। এমন খবর পাওয়া মাত্রই অভিযান চালানো হয়। তল্লাশি অভিযানে মিলেওছে প্রচুর আগ্নেয়াস্ত্র। খবর দেওয়া হয় এনএসজিকে। জাতীয় নিরাপত্তা রক্ষা বাহিনী ঘটনাস্থলে এসে রোবট দিয়ে তল্লাশি অভিযান চালায়। এমনকি কুকুর দিয়েও চলে তল্লাশি অভিযান। উল্লেখ্য, গত জানুয়ারি মাস থেকেই দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে সন্দেশখালি। শাসক নেতাদের বিরুদ্ধে জোর করে জমি দখল থেকে মহিলাদের সম্ভ্রমহানির মতো ভয়ঙ্কর সব অভিযোগ সামনে আসে। সন্দেশখালির মা বোনেদের জনরোষে পিছু হটে শাসক। ঘটনার 56 দিনের মাথায় পুলিশের জালে ধরা পড়ে সন্দেশখালির বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। যদিও গ্রেফতারির আগে সন্দেশখালি ইস্যুতে রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগে সরব হতে দেখা যায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে। পরোক্ষে শাহজাহানের পাশেও দাঁড়ান মুখ্যমন্ত্রী।
আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো।
শুক্রবার সন্দেশখালীর অস্ত্র ভাণ্ডারের হদিশ মিলতেই নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। শাহজাহানের সমস্ত কীর্তির কথা জেনেই কি তাকে আড়াল করার চেষ্টা করেছিলেন মুখ্যমন্ত্রী? এইসব অস্ত্রকে শাসকের ভোট বৈতরণী পার করতে সাহায্য করত? বেতাজ বাদশার একচ্ছত্র আধিপত্যে কেন কড়া অনুশাসন আনেনি শীর্ষ নেতৃত্ব? রাজ্য প্রশাসনের ভূমিকাই বা কি ছিল? সবার নাকের ডগায় অত্যাধুনিক বিদেশি অস্ত্র থেকে বোমা মজুত হলো কিভাবে? এই ঘটনার নেপথ্যেও কি কীর্তিমান শাহজাহান? প্রশ্ন উঠছে, ভবিতব্য বুঝতে পেরেই কি তবে নিজেকে বাঁচাতে মরিয়া সন্দেশখালীর একদা দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা? তাই কি কেন্দ্রীয় গোয়েন্দাদের কাছে অপরাধ জগতের তথ্য সরবরাহ করছেন শাহজাহান? আপাতত এই প্রশ্নগুলোই ঘুরপাক খাচ্ছে রাজ্যবাসীর মনে। তবে সন্দেশখালী যে সন্ত্রাসের মুক্তাঞ্চল তা আর বলার অপেক্ষা রাখে না। Calcutta news.